মা বাবা চিন্তা করে লম্বা সময় সন্তানের এই ভবিষ্যৎ গড়ার জন্য যা কিছু করলাম, সময়ের এই সময় এসে যদি আমি কোনো নালিশ করি, কোনো কথাবার্তা বলি, তাহলে সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। সমাজের মানুষ বুঝবে যে ও বাবার সাথে ভালো ব্যবহার করতো না, ও মায়ের সাথে ভালো ব্যবহার করতো না। এটা মা পারে, চাচাও এটা পারে না, ফুফু এটা পারে না, অন্য কেউ পারে না, ভাই এটা পারে না। কিন্তু মা বাবা সন্তানের ভবিষ্যতের দিকে তাকাইয়া সন্তানকে কলঙ্ক মুক্ত করার জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিল ইসলাম والحمد لله على نعم الإيمان. أحمده حمدا كثيرا طيبا مباركا يملأ الميزان. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة جناح الذل من الرحمة وقل رب ارحمهما وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله العظيم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। নারায়ণগঞ্জ সোনারগাঁ পরমেশ্বরদী মাদ্রাসা ময়দানে ঐতিহাসিক জামিয়া আরাবিয়া ইসলামিয়া পরমেশ্বরদী মাদ্রাসার উদ্যোগে সাতষট্টিতম দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলন চোদ্দ পনেরো ডিসেম্বর দুই হাজার তেইশ ইংরেজি আজ সমাপনী দিবস পনেরোই ডিসেম্বর অদ্যরোজ শুক্রবার। আজকের mahfil এর সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, আজকের mahfil এর আমাদের মাঝে যিনারা গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন জনাব হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব দামাত বরকাতুহুম, মুফতি আলী হাসান হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা। আজকে যিনি গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন মুফতি আলী হাসান ওসামা সাহেব, জনাব হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, এবং ইতিমধ্যে আমাদের সামনে আরো গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন জনাব হযরত মাওলানা বিলাল হোসেন ফারুকী সাহেব। আপনারা খুশি না বেজার? হযরত আসার আগ পর্যন্ত অল্প সময় এই মাদ্রাসার ছাত্র হিসেবে হযরত বসার জন্য নির্দেশ করছেন, সেই হিসেবেই বসা, আলোচক হিসেবে নয়। স্টেজে আসার পূর্ব মুহূর্তে হযরতের কাছে বসেছিলাম, একসাথে এশার নামাজ জামাতের সাথে আদায় করলাম। হযরতের কাছ থেকে দোয়া নিয়ে এরপরেই স্টেজে আসা। আসার সময় আমাকে একটা কথা বলে দিয়েছেন যে মাদ্রাসার কথা সবার কাছে বইল, এটা কি ছিল। এরপরে আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে তোমরা কোথায় পড়ছো সেই কথাটাও একটু জানায় যাও এই দেশবাসীকে। নসিহত করার জন্য এখানে বসে নাই, দুই চারটা কথা আপনাদের সামনে আলোচনা, হযরতের দুই তিনটা কথা আপনাদের সামনে বলার জন্য বসা। মাদ্রাসা এখানে কোন পরিপ্রেক্ষিতে এখানে প্রতিষ্ঠিত হলো, এই ফুল কোন পরিপ্রেক্ষিতে এখানে ফুটলো, সেই কথাটা এখানে ব্যক্ত করার জন্যই বসছি। কোরআনুল কারীমের সূরাত বনি ইসরাইল থেকে দুইটা আয়াতও আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যে আয়াতটি মশহুর প্রসিদ্ধ আয়াত। তেলাওয়াত করার সময় আপনারা বুঝতে পারছেন যে এই আয়াতটা আপনারা পারেন, ঠিক কি না? যাই হোক, সর্বপ্রথম আমরা আল্লাহ তাআলার দরবারে আবারও শুকরিয়া আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। জবান খুলে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। একটি হাদিসের ইরশাদ আমি আপনাদেরকে শোনাবো, পাশাপাশি এই কথাগুলো আপনাদের সামনে পেশ করব। একদিন হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীর নাম হযরতে মুআজ ইবনে জাবাল। সাহাবীর নামটা একটু বলেন তো সকলেই, মুআজ ইবনে জাবাল। আমরা অনেক সময় ছেলে মেয়ে হলে পরে নাম খুঁজে পাই না, সাহাবায়ে কেরামের নামগুলো মুখস্থ করে রাখবেন, কখনো কখনো সময়ে সময় কাজে লাগবে ইনশাআল্লাহ। হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতে ধরলেন, ধরে হযরতে মুআজ ইবনে জাবালকে বলেন, ও মুআজ, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা, মুআজ আল্লাহর কসম তোমাকে ভালোবাসি। একবার বলছেন, দ্বিতীয়বার আবার বলেন ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা, মুআজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। এই কথাটা কে বলছেন? আমাদের নবী। কাকে বলছেন? হযরতে মুআজ ইবনে জাবালকে। কিভাবে বললেন? হাতে ধরে। কি বললেন? মুআজ আমি তোমারে ভালোবাসি। সুবহানাল্লাহ বলে বলে। কত ভাগ্য না, নবীজি যাকে বলেন আমি তোমাকে ভালোবাসি। এই দুইবার কসম করে বলেন আমি তোমারে ভালোবাসি। এই কথাটা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে মুআজ, আমি তোমাকে ওসিয়ত করতেছি, ওয়াজ করতেছি, নসিহত করতেছি, আমি তোমাকে একটি দোয়া শিখাবো, যেই দোয়াটা কখনো ফরজ নামাজের পরে ছাড়বা না। বলেন তো কোন নামাজের পরে? দোয়াটা শিখানোর আগে বললেন মুআজ আমি তোমাকে ভালোবাসি। দোয়াটা শিখানোর আগে দুই দুইবার বললেন রে মুআজ আমি তোমাকে ভালোবাসি আল্লাহর কসম। এরপরে দোয়াটা শিখালেন, আবার বলেও দিলেন ফরজ নামাজের পরে ছাড়ব না। আমরাও দোয়াটা শিখব, ফরজ নামাজের পরে ছাড়ব না। কে কে রাজি আছে ইনশাআল্লাহ? না, এত হাত না, সবাই না, যারা পড়বেন তারা হাত উঠাবে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমাদের এই পরমেশ্বরদী মাদ্রাসা সভাপতি এবং চেয়ারম্যান সাহেব, সোনারগাঁও উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেব বীর মুক্তিযোদ্ধা আলহাজ অ্যাডভোকেট শামসুল ইসলাম ভূঁইয়া সাহেব আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আসরের আগে চলে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি যখন এখানে এই আরো পনেরো বছর আগে যখন এখানে ভর্তি হয়েছি, তখন তো আমি একটু ছোট আছিলাম, দাড়ি অল্প ছিল, মাঝে মধ্যে অনেক সময় ডাক দিত, এর পরবর্তীতে আবার ডাক দিত ভাতিজা। তো এখন তো বয়সের, তখন দাড়ি ওনারটা কালো ছিল, এখন সাদা হয়ে গেছে। আর আমারটা তো ছিল কম, এখন দাড়ি আমারও দু একটা পেকে গেছে। যাই হোক, আল্লাহ তাআলা একসাথে বসার তৌফিক দান করছেন, এটাও আল্লাহ তাআলার শুকর। তাহলে যেই কথাটা বলতেছিলাম, হযরতে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী কসম করে বললেন, আমি তোমাকে ভালোবাসি। দুই দুইবার করে পড়ে বলে বললেন, মুআজ, আমি তোমাকে একটা দোয়া শিখাবো, যেই দোয়াটা কখনো তুমি ফরজ নামাজের পরে ছাড়বা না।